একটু কষ্টে পড়ে গেছেন, এই সুদের দিকে দৌড়াচ্ছেন, সুদ খাইতে হবে, সুদ ছাড়া চলবে না। ইমাম সাহেব নিজে মনে করতেছে সুদ সুদ ছাড়া তো আমি লাভবান হতে পারবো না, আমার দিন চলবে না, টাকা বাড়বে না আমার, এই জন্য সুদের দিকে ধাবিত হচ্ছে। বলেন, মসজিদের মধ্যে এ টু জেড সর্বপ্রকারের মুসল্লি এমন আছে, একবারে ফার্স্ট থেকে শুরু করে ইমাম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত যত ব্যক্তিগুলো আছে প্রত্যেকটাই যদি সুদের সাথে সম্পৃক্ত হয়, আল্লাহর তো কোনো কিছু যায় আর আসে না। আপনি আর আমি কি জবাব দিব আল্লাহর কাছে? ভাই, ওয়াজ তো শোনেন, নিজেদেরকে তো মুসলমানও দাবি করেন, একবার চিন্তা করেন। আমি চিন্তা করার জন্য আমি বলছি আগেই কিছু আমল দিব, কিছু আমল করার দরকার। বলেন কয়জন মানুষ আছে? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, আবু দাউদের এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটা জমানা, যেই জমানার মধ্যে প্রত্যেকটা মানুষ যে সুদ খাবে, সুদ শুধু যদিও কিছু কিছু মানুষ আছে সুদ খায় না, কিন্তু সুদ থেকে খালিও না। হিসাব করে দেখেন চক্রবর্তীর চক্রবর্তীতে ব্যবসায়িক যারা আছে, আমরা যারা ব্যবসা করি, ব্যবসার সাথে ব্যবসার দ্রব্যাদির সাথে আমাদের প্রত্যেকের সম্পর্ক আছে। কি বলেন, আছে না? কারণ আপনি হয়তো চাল কিনেন, ডাল কিনেন, যে কোনো একটা কিছু কিনেন। এবার বলেন, যত কিছুই কিনেন, যাই কিছু করেন, আপনার কাছে আমার জিজ্ঞাসা, উনি যে আনতেছে, উনি যার সাথে সম্পর্ক করতেছে বা যেই ব্যবসাটা যার সাথে লিয়াজু করে করতেছে, দেখেন সুদের সাথে সম্পর্কযুক্ত, সুদের সাথে সম্পর্কযুক্ত। তাহলে এইভাবে মানুষ, তাহলে আবার বলেন আলেম, একজন আলেম যদি হয় তাহলে সেও তো বাজার করতে হয়, করতে হয় না? এ যখন বাজার থেকে কিনে আনে তখন কি হয়? আল্লামা তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হঠাৎ করে একদিন পাকিস্তানের মধ্যে খানার ব্যবস্থা করা হয়েছে, বাংলাদেশের মধ্যে ন, বিশ্বের শ্রেষ্ঠতম মুফতি হলেন আল্লামা তকি উসমানী সাহেব। হঠাৎ করে উনি খানা সামনে নিয়ে চোখ দিকে পানি পড়তেছিল, কান্না করতেছিলেন। ছাত্র সওয়াল করেছে, আমাদের মুফতি দেলোয়ার শাহ হুজুর সওয়াল করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন যে হযরত, আপনি খানা সামনে আসলো, খানা সামনে আসার পরে আপনি কান্না করতেছেন কেন? কান্না করার পিছনে কারণ কি? ওজোরে কান্না করতেছেন, একবারে খানা ভিজে যাচ্ছে, খানার মধ্যে পানি পড়তেছে। জিজ্ঞাসা করার পরে হুজুর বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এমন একটা জমানা আসবে যেই জমানার মধ্যে প্রত্যেকটা মানুষ সুদের সাথে সম্পৃক্ত থাকবে। যেমন আমাদের এই যে জমানাটা আছে, এই জমানাটা দেখেন, আল্লাহ রসুল তো আগে বলছেন, এই জমানাটা দেখেন কয়জন মানুষ সুদ মুক্ত পাবেন। সুদ না হইলে অন্তত পক্ষে খানা যখন খায় তখন সুদের গ্রান হইলেও পায়। প্রত্যেকটা মানুষ সুদের সাথে সম্পৃক্ত। আর আমাদের তো টার্গেট হলো এমন যে সুদ না হইলে, সুদ নিয়ে না করলে তাহলে তো আমার বাড়ি বড় করা যাবে না, বড় বাড়ির মালিক হওয়া যাবে না, গাড়ির মালিক হওয়া যাবে না, বা এই করা যাবে না, সেই করা যাবে না। কে বলেছে আপনাকে করতে? আল্লাহকে মাইনাস করে আপনি যদি এই গাড়ি করতেছেন, বাড়ি করতেছেন, ব্যাংকের লোন নিয়ে বা যা কিছু নিয়ে করতেছেন, সুদের সাথে সম্পৃক্ত হয়ে মরলে তখন আপনার কি অবস্থা হবে? হুজুর নিয়া পুরা দেশের সব হুজুর মিললে যদি দোয়া করে কোনো কাজ হবে না। পারবেন আপনারা? অতটুকু আপনাদের কাজ আছে। হ্যাঁ, হুজুরকে দিয়ে দোয়া করামু, বা একটা খতম পড়ায় দিব, একটা মাদ্রাসা করে দিয়েছি, এই করে দিয়েছি, কিছুই হবে না, কিছুই হবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, আপনার গুনাহের বোঝা অন্য কেউ বইবে না, আপনার গুনাহের বোঝা আপনাকেই বসতে হবে, বহন করতে হবে। এই জন্য এবার বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বর, যারা খমর খাবে, মদ পান করবে, তাদের জন্য তো জাহান্নাম আল্লাহ তাআলার দেওয়া। দ্বিতীয় নম্বর হলো ওয়া আকিলুর রিবা, সুদ যারা খায়। এবার বলেন, এখন সুদের গুনাহ থেকে মানুষগুলোকে বা আমরা সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই? বলেন, সবার বাঁচার দরকার আছে? তাহলে এখন থেকে পদ্ধতি অবলম্বন করার দরকার না? পদ্ধতি এখন থেকে অবলম্বন করার দরকার। যদি এখন থেকে পদ্ধতি অবলম্বন করি তাহলে অবস্থা এমন হবে না, আস্তে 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 হয়তো পায়দর পায়ে ছেড়ে দেওয়া যাবে না। এখনও যদি আবার ওই দিকেই দাবিত হই, মনে রাখবেন আপনি সুদ করে দিয়ে কিছুই হবে না। না কোরআনের খেদমত, না সুন্নাহর খেদমত। কোরআনের খেদমত কেমনে হবে? মাদ্রাসাটা কায়েম করে রাখলেন, আবার আসলো সুদের টাকা চলছে। সুদের টাকা দিয়া ইসলাম চলতে পারে না, হারাম দিয়া কখনো ইসলামী কাজ করা যায় না। যারা হারামের মাধ্যমে আরাম খুঁজতে থাকে আর এইটাই মনে করে অনেক কিছু করতেছে, এরা বুকার স্বর্গে বাস করে। এটা ইসলাম নয়। সুদ ছাড়তে হবে। অনেক সবাই, আমরা সবাই সম্পৃক্ত, সবার জন্যই ওয়াজ করছি, এই জন্য কেউ আইন ফেরাদিভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, সবার জন্যই।